আসসালামু আলাইকুম। আসলাম পূর্বাচল বিআরটি অফিসের মানে গাড়ির একটি কাজে, কিন্তু এসে অনেক এই পাশে অনেক সব নার্সারি, অনেক সুন্দর পরিবেশ। তো একটি নার্সারিতে ঢুকলাম, প্রথমেই দেখুন কত সুন্দর ছোট ছোট গাছে কত সুন্দর সুন্দর ফুল। নাম না মানে আমি কোনো নাম জানি না এগুলা কি ফুল, কিন্তু এটা চিনি যে জবা। এটা হচ্ছে জবারই কত রকম কোয়ালিটি দেখুন। এটা হলুদ, এই যে এটা আমরা কাগজ ফুল বলি। দেখুন কত সুন্দর একটি পরিবেশ। আর মানে এই যে এটা অনেক সুন্দর একটা গ্রান, বেলি ফুলের মতো, অনেক সুন্দর।
ঠিকানাটা আমি যাদের ফুল লাগবে, যাদের ফুল লাগবে আপনারা ডাইরেক্ট সরাসরি পূর্বাচলে চলে আসবেন।
দেখুন এই যে ছোট ছোট গাছে এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। এটি আবার আর এক ধরনের একটা জবার মতো ফুল। দেখুন এই যে এই ফুলটা অনেক গ্রান।
বাবা এই জায়গায় যাদের
এটা কি ফুল?
রজনীগন্ধা
রজনীগন্ধা না আন্দাজে। এই দেখেন ছোট ছোট গাছে কত সুন্দর জবা ফুল ফুটে আছে।
বাবা যাদের ফুল লাগবে পূর্বাচল বিআরটি অফিসের সামনে আসবে।
এই যে দেখছেন কত সুন্দর সুন্দর ফুল, মানে জবা ফুল। এত ছোট ছোট গাছে আমি এই প্রথম দেখলাম। এই যে কাঁঠালের পাতার মতো কিন্তু এটাও একটা ফুলের গাছ, কাঁঠালের গাছের মতো কিন্তু এটাও একটা ফুলের গাছ। দেখুন এই যে গেন্দা ফুলও আছে।
এই জিয়া ভাত খাইনি তো, ওই জন্য মুখ মরা মরা।
এই যে নাম না জানা অনেক রকমের ফুল। আর পরিবেশটাও অনেক সুন্দর, মানে বেড়ানোর মতো জায়গা। যাদের মনকে চাঙ্গা করতে চান চাইলে পূর্বাচল এই সব জায়গায় বেড়াতে। ওই যে এখানে প্রতিটা জায়গায় এমন নার্সারি, এত সুন্দর সুন্দর ফুলের গাছ আর গাছ। আপনারা যারা ছাদ বাগান করেন, মানে গাছ পছন্দের গাছ খুঁজে পাচ্ছেন, আমি বলবো তারা পূর্বাচল এই চলে আসুন। ওখানে অনেকগুলো নার্সারি, তার মধ্যে আপনারা যে রকম ফুল মানে প্রয়োজন আপনারা সেই রকমের ফুলের গাছ পাবেন। দেখুন এটা আবার কি ফুল জানি না, নাম না জানা অনেক ফুল, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর। আমি এসব মানে গাছের একটারও নাম জানি না। এই যে এটা চিনি, এটা ঘাস ফুল, আমাদের এলাকায় বলে ঘাস ফুল। ঘাস ফুলের এটার নাম জানি, ঘাস ফুল। এটা কি ফুল তা জানি না।
হ্যাঁ না হয় না এখনো, তিন মিনিট হয় নাই। এই যে ঢেঁড়সের গাছের মতো দেখতে, কিন্তু এটা একটা ফুল।
ভেন্ডি লাগে রে।
হ্যাঁ ভেন্ডির গাছের মতো না, কিন্তু এটা একটা ফুল, জবা ফুলের মতো। দেখছেন ফুল গাছ।
এটা ঠিকানা কয়ে দাও। পূর্বাচল, পূর্বাচল।
বলছি তো পূর্বাচল বিআরটি অফিসের সামনে। দেখুন কত ছোট ছোট গাছে এত সুন্দর সুন্দর ফুল ফুটছে।
যাদের দরকার হয় খুব।
এই যে অনেক সুন্দর। এই যে দেখুন সব রকম ফুলের গাছ পাবেন এখানে। আরে সুন্দর রে, মানে এই জায়গা থেকে যাইতেই মন চাচ্ছে না, অনেক সুন্দর। এই দেখেন কড়ইয়ের গাছ না এটা, কিন্তু না এটা কড়ইয়ের গাছ না, এটা একটা ফুলের গাছ। এই দেখেন গাছ গায়ে কাটা আছে, দেখছেন কত সুন্দর। আচ্ছা আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।